ব্যাটে বলে দুই বিভাগে সমান তালে পারফর্ম করেছে বাংলাদেশি ক্রিকেটাররা। নিজেদের শতভাগ যেমন দিয়েছে বোলাররা, ব্যাটসম্যানরাও ছিল দুর্দান্ত। রাওয়ালপিন্ডি টেস্টে রীতিমতো পাকিস্তানকে বিধ্বস্ত করে দশ উইকেটে জিতেছে বাংলাদেশ। পঞ্চম দিনে এসে পাকিস্তানি ব্যাটসম্যানদের উপর তাণ্ডব চালিয়েছেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের দুর্দান্ত বোলিং, মেহেদী হাসান মিরাজের চার উইকেট পাকিস্তানি ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছে। মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসানই স্পিনিং ঘূর্ণিতে পাকিস্তানি ব্যাটসম্যানদের অল আউট করেছে। বাংলাদেশের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিংয়ে নেমে কেবল একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় পাকিস্তান। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় ত্রিশ রানের, আর সেই রান তাড়া করতে নেমে দুই ওপেনার সাদমান ইসলাম ও জাকির হাসান করেছেন দুর্দান্ত ব্যাটিং, তাতে দশ উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের সংগ্রহ ছিল চারশত আটচল্লিশ রান। বাংলাদেশের দুই পেসার শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ পেয়েছেন কেবল দুটি করে উইকেটের দেখা, আর একটি করে উইকেটের দেখা পেয়েছেন মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান। পাকিস্তানের দেওয়া চারশো আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করে বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসের সংগ্রহ করেছে পাঁচশত পঁয়ষট্টি রান, যেখানে বড় ভূমিকা রেখেছেন Mushfiqur Rahim. ডাবল সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও একশো একানব্বই রানের ইনিংস খেলেছেন মুশি। ওপেনিংয়ে সেঞ্চুরিটা না হলেও সাদমান ইসলামের তিরানব্বই রান বাংলাদেশকে পথ দেখিয়েছে। অর্ধশত রানের দেখা পেয়েছেন মমিনুল হক, লিটন দাস, মেহেদী হাসান মিরাজরা। যাতে করে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছিল পাঁচশত পঁয়ষট্টি। বড় লিড নিয়ে পাকিস্তানের বিপক্ষে বোলিংয়ের শুরুটা দুর্দান্ত করেছেন শরীফুল হাসানরা, সেখানে ফিনিশিং দিয়েছেন সাকিব মিরাজ। তাতেই দশ উইকেটের জয় নিশ্চিত হয়েছে বাংলাদেশের।